জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Sanatan Poribar-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলেই ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আজ আমি আপনাদেরকে এমন একটি ছোট্ট উপায় বা টোটকা সম্বন্ধে বলবো, যেটা আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন সামান্য একটি এক টাকার কয়েনের মাধ্যমে উপায়টি করুন। আমি Sanatan Poribar-এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, সমগ্র বছর আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে, আপনাদের জীবনে সফলতা আসবে, আপনাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, একথা সত্য যে আমাদের কিন্তু প্রত্যেকেরই মনে একটা ইচ্ছা থাকে যে প্রচুর টাকার মালিক হতে, এবং এই অর্থ ইনকামের জন্য মানুষ আজকের দিনে কি নাই কি করছে, দিনরাত্রি এক করে অক্লান্ত পরিশ্রম করছে। কিন্তু এটাও বাস্তব, দেখবেন এক শ্রেণীর মানুষেরা বড়লোক থেকে বড়লোক হচ্ছে, আর এক শ্রেণীর মানুষরা যতটা ইনকাম করছে তার ডবল খরচ হয়ে যাচ্ছে, বা কোনো কারণবশত তারা এই অর্থকে সঞ্চয় করতে পারছে না, তারা অর্থকে হাতে ধরে রাখতে পারছে না, এবং পরিশ্রমের যে সঠিক পারিশ্রমিক সেটাও কিন্তু তারা পাচ্ছে না। অর্থাৎ পরিশ্রম করার জন্য সঠিক মূল্যটা থেকে মানুষ বঞ্চিত রয়েছে। সুতরাং আজ আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি উপায় বা টোটকা সম্পর্কে বলবো যেটি এই শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবার রাতে তথা যে কোনো বৃহস্পতিবার রাতে বা যে কোনো সংক্রান্তির দিন করতে পারে মনে ভক্তি শ্রদ্ধা রেখে, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়েই বলতে পারি এর থেকে আপনারা সুফল পাবেন, আপনাদের আর্থিক ভাগ্যে উন্নতি হবে এবং আপনারা কিন্তু অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি শুধুমাত্র এই শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবার নয় বা সংক্রান্তির দিনও নয়, আপনারা বছরের যে কোনো বৃহস্পতিবার দিন মনে ভক্তি ও নিষ্ঠা ও আন্তরিকতা রেখে এই উপায়টি করতে পারেন, তাহলে সুফল কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন। দেখুন বন্ধুরা, আপনারা একটি জিনিস নিজেরাই লক্ষ্য করবেন, যখন আপনারা কঠিন পরিশ্রম করার পরেও সফলতার মুখ দেখতে পাচ্ছেন না, তখন আপনারা কিন্তু নিজের ভাগ্যকেই দোষ দিয়ে থাকেন, এই বলে যে ভাগ্যটা আমাদের সঙ্গ দিচ্ছে না, আমাদের ভাগ্যটাই খারাপ। নইলে আপনারা মনে মনে ভগবানকে দোষারোপ করেন। কিন্তু আপনারা একটি কথা ভেবে দেখবেন যে আপনারা ভগবানকে যতই দোষ দিন না কেন, যতই ভাগ্যকে দোষ দিন না কেন, তবুও কি কোনো আপনার ভালো রেজাল্ট পেয়েছেন? দেখবেন এর নিট ফল কিন্তু একবারে বিগ জিরো। এইসব বলে কিন্তু রেজাল্ট পাবে না, কারণ আপনারা হয়তো জানেন না যে আপনারা পরিশ্রম করছেন ঠিকই আছে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প হয় না, এটাও বাস্তব। কিন্তু তার সঙ্গে আপনাদেরকে অতি অবশ্যই ধর্ম, কর্ম এবং ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে, ভগবানের শরণাপন্ন হতে হবে। এর ফলে দেখবেন আপনাদের জীবনে সুফল আসতে বাধ্য। খারাপের সময় আপনারা ঈশ্বর বা ভগবানকে ডাকবেন এমনটা নয়, আপনাদের যখন ভালো সময় আসবে তখনও একই রকমভাবে ঈশ্বরকে ডাকবেন। এর ফলে আপনারা সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, আমি একটা কথা আপনাদেরকে অবশ্যই বলবো যে আমি আমার পার্সোনাল লাইফে অনেক মানুষকে দেখেছি যে এমন অনেক বহু মানুষজন রয়েছে যারা অল্প পরিশ্রমের মাধ্যমে প্রচুর প্রচুর টাকার মালিক হয়ে যান, ইনকাম করেন। আবার তারপরেও অনেকে আছেন যারা দিনরাত্রি গাধার মতো খেটেও সামান্য অল্পতেই তাদেরকে সন্তুষ্ট হতে হচ্ছে, কিছু করার নেই। তাই যাতে করে আপনার আর্থিক ভাগ্যকে আপনি উন্নত করতে পারেন, অর্থকে নিজের কাছে ধরে রাখতে পারেন। দেখুন বন্ধুরা, ইনকাম তো অনেকেই করছে, কিন্তু এই অর্থকে ধরে রাখার ক্যাপাসিটি কতজনের আছে বলুন তো? কারণ প্রথমত হচ্ছে আপনাদেরকে ইনকাম করতে হবে এবং সেই অর্থকে সঠিকভাবে সঞ্চয় করতে হবে, তাহলেই কিন্তু আপনারা জীবনে একটা সফলতা পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভালো একটা অর্থনৈতিক পজিশনে আসতে পারবেন। বন্ধুরা, আজ আমার বলা এই উপায় বা ক্রিয়াটি শুধু তারাই করবেন যারা ঘরের প্রধান আয়কর্তা, তাদেরকেই কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। এটি করলে খুব দ্রুততার সঙ্গে আপনাদের জীবনে একটা পরিবর্তন আসবে। হ্যাঁ বন্ধুরা, ভালো কিছু অবশ্যই হবে। আপনাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি আর্থিক সচ্ছলতা, আপনি যেটাই বলুন না কেন এগুলি কিন্তু আপনারা পাবেনই পাবেন। তবে এই সব উপায় বা ক্রিয়া কিন্তু আপনাকে মনে বিশ্বাস রেখে করতে হবে, কারণ মনে বিশ্বাস না থাকলে ফালতু করতে যাবেন না, এতে আপনারা কোনো রেজাল্ট পাবেন না। হ্যাঁ বন্ধুরা, প্রথমত আপনাদের মনে একটা বিশ্বাস নিয়ে আসুন, ধর্মকর্মে নিজেদেরকে নিযুক্ত রাখুন, কারণ আমরা প্রত্যেকেই জানি আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত। তাই আপনাকে আচারী হতে হবে, তবেই আপনি লক্ষ্মী প্রাপ্তি করবেন। তাই আপনারা যখনই সময় পাবেন মনে ভক্তি রেখে ঈশ্বর বা ভগবানকে ডাকতে থাকুন। ঈশ্বরের প্রতি ভক্তি ও ভরসা রেখে আপনার জীবনটিকে নির্বাহ করুন। তারপর দেখুন আপনাদের জীবনে ম্যাজিক হয় কি না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের জন্মছকে বা যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের স্থান নিম্নগামী অবস্থায় রয়েছে, তারাও কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। কারণ এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনাদের জীবনে সফলতা আসবে, সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং অর্থ আসবে। তার কারণ একটাই, যে আপনাদের জন্ম ছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত প্রবল ও উদ্র কম হবে। এর ফলে আপনারা আপনাদের জীবনে হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন যদি এই উপায় বা ক্রিয়াটি সঠিকভাবে করতে পারেন। সুতরাং এই উপায় বা ক্রিয়াটি যারা করবেন তাদের কিন্তু বৃহস্পতি গ্রহ অতি অবশ্যই স্ট্রং হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি একটি পরীক্ষিত ও প্রমাণিত একটি উপায়। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি অনেকেই অবলম্বন করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে সক্ষম হয়েছে। তাই এমনই একটি টোটকা আপনাদেরকে জানাবো, যে উপাচারটি করার জন্য আপনাদেরকে বেশ কিছু সামগ্রী সংগ্রহ করে রাখতে হবে। সামগ্রীগুলির মধ্যে প্রথমত আপনাদেরকে একটি এক টাকার কয়েন সংগ্রহ করতে হবে, সাথে আপনাদেরকে একটি এলাচ ও একটি লবঙ্গ সংগ্রহ করতে হবে। বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবার, এছাড়াও বছরে যে কোনো বৃহস্পতিবার রাতে আপনারা আপনাদের মনের ভক্তি নিষ্ঠা রেখে সন্ধ্যার পরে এই উপায় বা টোটকাটি করবেন। তবে যেহেতু বৃহস্পতিবার দিন, এই টোটকাটি করবেন সেই দিন কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কোনো আমিষ আহার গ্রহণ করে যদি এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি যে আপনারা কোনো ফল পাবেন না। এর ফল আপনারা যেভাবে বাড়িতে ধূপ ধুনো ও প্রদীপ শঙ্খ বাজিয়ে সন্ধ্যা আরতি করেন ঠিক সেভাবেই বাড়িতে সন্ধ্যা দেবেন, সন্ধ্যা আরতি করবেন এবং আপনি আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের পুজো আরাধনা করবেন এবং সেই তিনটি জিনিস অর্থাৎ একটি এক টাকার কয়েন, একটি লবঙ্গ ও একটি এলাচ আপনারা ঠাকুর ঘরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির চরণে ওই তিনটি জিনিসকে নিবেদন করে দেবেন এবং দুই হাত জোড়ো করে চোখ বন্ধ করে মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা জপ করবেন। আমি আপনাদেরকে একটি মন্ত্র জানিয়ে দিচ্ছি, আপনারা এই মন্ত্রটিও জপ করতে পারেন। আর এই মন্ত্রটি হলো ওং শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। তবে এই বিশেষ মন্ত্রটি আপনাদেরকে অন্ততপক্ষে এগারো বার জপ করতে হবে। এগারো বারের কম জপ করবেন না। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে এই মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন, তাহলে সেটা খুবই ভালো হয়। আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে এগারো বার আপনাদেরকে এই মন্ত্রটি জপ করতে হবে। এরপর মায়ের পুজো আরাধনা সম্পূর্ণ হওয়ার পর নিজেদের মনের ইচ্ছা ও বিলাসা মায়ের কাছে খুবই ভক্তি সহকারে মাকে জানাবেন এবং ভালো করে পুজো আরাধনা সংগ্রহ করে রাতে যখন ঘুমাতে যাবেন তখন বাড়ির যিনি প্রধান আয়কর্তা, যিনি অর্থ ইনকাম করেন, রোজগার করেন, তার বালিশের তলায় ওই তিনটি জিনিস অর্থাৎ এলাচ, লবঙ্গ এবং একটি এক টাকার কয়েন রেখে দেবেন। তবে একটি কথা সদা সর্বদাই মাথায় রাখবেন, এই উপায় বা ক্রিয়াটি যখন আপনারা করবেন কারো সাথে এই উপায় বা ক্রিয়াটি শেয়ার করবেন না, কাউকে বলবেন না, চুপচাপ এই উপায়টি করবেন, কাউকে কিছু না জানিয়ে। বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যে বালিশের মধ্যে এই তিনটি জিনিসকে রাখবেন সেই ব্যক্তি যেন ওই বালিশ ছাড়া অন্য কোনো ব্যক্তি ব্যবহার না করে, এই বিষয়টিও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যদি এই বালিশ অন্য কেউ ব্যবহার করে তাহলে কিন্তু তৎক্ষণাৎ এই ক্রিয়াটির সুফল নষ্ট হয়ে যাবে। তথা যতদিন ইচ্ছা আপনারা এই তিনটি জিনিসকে বালিশের মধ্যে রেখে দিতে পারেন, বাড়ির প্রধান আয়কর্তার বালিশের মধ্যে। বন্ধুরা, এই বৃহস্পতিবার সামান্য এই উপায়টি করুন, দেখবেন যে দিক থেকেই হোক না কেন আপনাদের হাতে কিন্তু অর্থ আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। দেখা হবে Sanatan Poribar এ নতুন একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।